প্রথম কথা হচ্ছে SIR নিয়ে জিনিসটাকে গুলিয়ে দেওয়া হচ্ছে। এসআইআরটা প্রথম কথা ভয়ের কোনো ব্যাপার নয়। কিছু আমাদের যখন প্রত্যেক বছর কোনো মানুষ, অনেক মানুষ পশ্চিমবঙ্গ কেন গোটা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গ মানে অনেকে ডেথ হয়ে যায়, তাদেরকে তাদের নামটা বাদ যায় না, কিন্তু তাদের নামটা রয়ে যায়। এবার ওই রয়ে যাওয়ার ফলে ওই ভুতুরে ভোটার বিভিন্ন জায়গায় দেখা যায় যে কারোর বাবা মারা গেছে 10 বছর আগে, অথচ তার বাবার ভোটটা হয়ে গেছে। তো এই নামগুলো বাদ দিতে বেসিক্যালি এসআইআরটা করা হচ্ছে। এবার এই শাসক দলের দুশ্চিন্তার কারণ হচ্ছে কেন সেটা আমি জানি না, আমি বেশি কিছু এই ব্যাপারে বলতে পারবো না বা বলবো না, কারণ ম্যাটারটা সুপ্রিম কোর্টে পেন্ডিং, ম্যাটারটার আজকে হিয়ারিং ছিল। তো SIR নিয়ে যদি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় ভালো কথা, কিন্তু রাজ্য সরকার প্রথম কথা আমার প্রশ্নটা হচ্ছে রাজ্য সরকার এখানে চৌর্যবৃত্তি করা, চোর মমতা এখানে দ্বিচারিতা করছে। তার প্রথম দুটো কারণ আমি বলি। দ্বিচারিতা করার একটা কারণ, SIR যখন লাগু হয় তখন উনি মিডিয়াতে বলেছিলেন যে আমি প্রাণ থাকতে আমার SIR মানে লাগু হতে দেবো না। তো SIR লাগু হয়ে গেছে, ওনার ডেথ সার্টিফিকেট এখনও পশ্চিমবঙ্গের রাজ্যের মানুষ দেখেনি। এক। দু নম্বর, উনি যদি SIR লাগু না হতে দেন তাহলে SIR হওয়ার আগে যে ট্রেনিং পিরিয়ড, যে বিএলওরা যারা নিয়োগ হয়েছে সেই বিএলওরা রাজ্য সরকারের অধীনস্থ কর্মচারী, তারা প্রাথমিক শিক্ষক নিয়োগে মানে প্রাথমিক কোনো একটা শিক্ষা স্কুলে শিক্ষাঙ্গনে তারা টিচার, তাদেরকে বিএলও নিয়োগ করা হয়েছে। তাদেরকে 80 থেকে 90 জন বিএলওকে 1.5 থেকে 2 মাস আগে ট্রেনিংয়ে পাঠানোর ব্যবস্থা কে করেছিল? এই চৌর্যবৃত্তি করা চোর মমতা। তাহলে তাদেরকে ব্যাকডোর দিয়ে ট্রেনিং করালো, ট্রেনিং করানোর পর তাদেরকে সার্কুলার জারি করে ট্রেনিং করিয়েছে, ট্রেনিং করার পর তারপর তাদেরকে বলছে ওই ভাইপো নিদান দিচ্ছে গেলে পরে পিছমোড়া করে পেটাবেন। তাহলে রাজ্য সরকারি কর্মচারীদের নিদান দেওয়া হচ্ছে পেটানো, তাহলে বিএলওরা সেখানে দায়িত্ব পালন করতে গিয়ে ব্যর্থ হচ্ছে। বিএলওরা আপনারা বিগত দিনে দেখেছেন অনেক জায়গায় অনেক ক্ষেত্রে রোশানলের মুখে পড়েছে, অনেক বিএলও আত্মহত্যাও করেছে মাথা মানে মেন্টাল প্রেশারে, কারণ শাসক দলের তরফ থেকে চাপ দিচ্ছে। এবং এই জিনিসটাকে মানুষ আজকে একটা স্বাভাবিক মৃত্যু হলেও সেখানে দাঁড়িয়ে মানুষ শাসককে বলতে শোনা যাচ্ছে যে SIR এর জন্য মৃত্যু হয়েছে। এই সমস্ত বাজে কথা। প্রথম কথা হচ্ছে SIR এর হেয়ারিং সুষ্ঠুভাবে হচ্ছে এবং সেই জিনিসটাকে গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। আপনারা বিগত দিনে দেখেছেন ওই ক্যানিংয়ের নটোরিয়াস ক্রিমিনাল শওকত মোল্লা গেছিল, শওকত মোল্লা তার দলবল নিয়ে বিডিও অফিসে ভাঙচুর করেছে, তাণ্ডব করেছে। তো বিডিওটা কাদের দ্বারা পরিচালিত হয়? রাজ্য সরকারের দ্বারা। ওই শওকত মোল্লা তো সেই চৌর্যবৃত্তি করা চোর মমতার দলের অংশ, নটোরিয়াস ক্রিমিনাল। তো ভাঙচুর রাজ্যের বিরুদ্ধেই রাজ্যের প্রতিনিধি, রাজ্যের আইনসভার প্রতিনিধি ভাঙচুর করছে। মানে এর থেকে বেহায়াজনক ঘটনা এর আগে কখনো পশ্চিমবঙ্গে দেখা যায়নি। গোটা দেশে তো SIR হয়েছে, কোন জায়গাতে এত বিক্ষোভ হয়েছে, এত ভাঙচুর হয়েছে? আর ভাঙচুর টিএমসি করছে কেন? রাস্তায় টিএমসির নামার তো কোনো মানেই হয় না। এদিকে SIR লাগু করিয়ে দিল। প্রথম কথা লাগু করানো বা করাতে পারবে না এরকমটা রাজ্যের এখতিয়ার নেই। এসআইআরটা হবেই, এসআইআরটা রাজ্যের এখতিয়ার নেই। কোনো মুখ্যমন্ত্রী চাইলে বলতে পারে না যে আমার রাজ্যে আমি SIR লাগু হতে দেব না, সেটা মুখ্যমন্ত্রীর এখতিয়ারে পড়ে না অ্যাজ পার the rules SIR এর। তো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে এত ভয় পাওয়ার কি হচ্ছে? কারণ ভয় পাচ্ছে, তার কারণ হচ্ছে অনেক ভুয়ো ভোটার বেরিয়ে যাচ্ছে, যাদের নথি নেই, যারা এত বছর যারা ভোট দিয়েছিল, যারা মৃত ভোটার, তাদের ভোটগুলো পড়তো, সেই ভোটগুলো কাটাল হচ্ছে, তার ভিত্তিতে তাদের ভোট সংখ্যা কমছে। আমরা বিগত দিনে আমরা দেখেছি ডায়মন্ড হারবারে ফলতাতে, যেখানে ভাইপো জিতেছিল 7 লক্ষ ভোটে, ফলতাতে কত লাখ ভোট বেরিয়ে গেছে? 25 লাখ ভোট তো, 25 না 15 লাখ ভোট তো খালি ভবানীপুর থেকে ফেক ভোটার বেরিয়েছে। এরকম আরও বেরোবে, যত দিন যাবে তত আরও বেরোবে। এটাতে বিক্ষোভ করে কোনো লাভ নেই, বরং সহযোগিতা আমাদের করা উচিত। এবং আমাদের ভয় পাওয়ার তো কিছু ব্যাপার নেই, সুষ্ঠুভাবে আমরা ফর্ম জমা দেবো, সুষ্ঠুভাবে আমরা হেয়ারিং করবো, বেরিয়ে আসবো, খুব কোয়াইট ন্যাচারাল।
না, SIR এর যে নির্দেশনামা দিচ্ছে ইলেকশন কমিশন, ঠিক আজ থেকে কয়েক বছর আগে যখন নোটবন্দি হয়েছিল, প্রত্যেক দিন একটা করে নতুন করে সার্কুলার জারি করেছিল, ঠিক তেমনই ইলেকশন কমিশন এই SIR নিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন এবং প্রত্যেক দিনই নতুন নতুন সার্কুলার জারি করছে।
নতুন নতুন সার্কুলার জারি করার ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে নিয়মের আপডেটেশন হয়। আমরা জানি বিভিন্ন অনেক আইন, 1950 সালে যে আইন হয়, আজকে 2025-এ সেই আইনের অ্যামেন্ডমেন্ট হয়, তো সেটাই অ্যামেন্ডমেন্ট হচ্ছে, এটা নিয়মের কোনো ব্যাপার না। ধরুন বিগত দিনে নিয়ম ছিল মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য, তাদের ভিত্তিতে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড গ্রহণযোগ্য কি গ্রহণযোগ্য নয় সেখানে কনফিউশন ছিল এবং তার ভিত্তিতে লাস্ট আপডেট যেটুকু মাধ্যমিকের শংসাপত্র দিতে হবে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো ব্যক্তি, এবং আমার নিজের ক্ষেত্রে সেটা হয়েছিল, যদি কোনো ব্যক্তি মাধ্যমিক পরীক্ষায় বসে কিন্তু মাধ্যমিকে অকৃতকার্য হয়, সে ব্যক্তি সার্টিফিকেট পাবে না। তো সেক্ষেত্রে যদি তাদেরকে বলা হয় যে তাদের মাধ্যমিকের সার্টিফিকেট আনতে, সার্টিফিকেট আনতে পারবে না, তাহলে তারা কি ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে? কখনোই নয়, ভোটার লিস্ট থেকে কখনোই নাম যাবে না। সেখানে তাদের এফিডেভিট করে সেটা জমা দিতে হবে এবং এফিডেভিট করে জমা দিয়ে সেখানে বলতে হবে, সেলফ ডিক্লারেশন মেনশন করে দিয়ে তারপর মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অ্যানেক্স করে দিয়ে হয়ে যাবে। কেন অসুবিধার কিছু নেই, কোনো ঝামেলার কিছু নেই। সবথেকে বড় কথা, SIRটা তো জাস্ট একটা ইলেকটোরাল রোল, তার ভিত্তিতে নাগরিকত্বটা হারানোর কোথায়, মানে সেই প্রাসঙ্গিক কোথা থেকে হচ্ছে আমি জানি না। এই জিনিসটাকে টোটাল ব্যাপারটাকে গুলিয়ে দেওয়া হচ্ছে। পরিষ্কার কথা, ভোটার তালিকায় নাম না থাকলে আপনি যে ভারতীয় নয় এটা কোথাও কোনো জায়গায় বলা নেই এবং কোনোভাবে কোনো ভারতীয় নাগরিককে কাউকে ডিপোর্ট করার ক্ষমতা ইলেকশন কমিশনের নেই বা ইলেকশন কমিশন একথা বলেও নি যে তারা ভোটার লিস্টে নাম রাখবেন না বা নাম থাকবে না, তাদের ডিপোর্ট করা হবে। এটা বাজারে রটিয়ে দিয়ে খবর গরম করে দিয়ে একটা জিগির তুলে দিয়ে মানে জিনিসটাকে গোলযোগ পাকিয়ে দিচ্ছে। আমি আগেও বলেছি, এখনও বলেছি, যদি কোনো ব্যক্তির SIR এর নাম বাদ যায় বা বাদ পড়ে,
না না, যদি কোনো ব্যক্তির সামান্য কারণে SIR বাদ যায়, অথচ সে বৈধ ভোটার, না না বলি আমি, যদি কোনো ব্যক্তির সামান্য কারণে SIR এর নাম বাদ যায়, অথচ সে বৈধ ভোটার, পরবর্তীকালে হয়তো এবারে 26-এ বিধানসভায় সে ভোট দিতে পারলো না, পরবর্তীকালে সে ভোটটা কিভাবে দেবে বা এই নাম ভোটারের লিস্টের নামটা কিভাবে তুলবে?
তা ফাইনাল রোল তো এখনো বেরোয়নি, তাহলে ফাইনাল রোলে যদি নাম বাদ যায় তো সেক্ষেত্রে তো আইনি রাস্তা আছে, কোর্টের ভিত্তিতে কোর্টে অর্ডার। কারণ প্রত্যেকটা আমাদেরকে মাথায় রাখতে হবে SIRটা যেটা হচ্ছে সেটা কোর্ট মনিটরিংয়ে হচ্ছে এবং সেখানে ইলেকশন কমিশনকে সেই জায়গায় সুপ্রিম কোর্টে তাকে রিপোর্ট দিতে হচ্ছে। তো সেই জায়গায় অবভিয়াসলি সেখানে SIR-এ যদি কোনোভাবে কোনো রকমভাবে কারোর নাম মিসপ্লেস হয় বা কোনো রকমভাবে কারোর নাম না আসে, সেখানে কোর্টের রাস্তা আছে, অবশ্যই কোর্টের রাস্তাতে লড়াই হবে এবং কোর্টের রাস্তাতে কোর্টের সেখানে মামলা করে সেখানে অবশ্যই সেই সংবিধানে সেই আমাদের মানে সেই ইয়ে আছে, প্রভিশন আছে যে আমরা সেখানে মামলা নিয়ে
মানে পরবর্তীকালে যাদের সামান্য কারণে নাম বাদ যাচ্ছে তাদের পরবর্তীকালে এই নাম তুলতে গেলে কোর্টে আসতে হবে কেন?
না কোর্টে আসতে হবে, কারণ কোর্টে আসতে হবে না, আমি বলছি কোর্টে আসতে হবে, এটা বাধ্যবাধকতা নয়। ব্যাপারটা হচ্ছে SIR-এ সেখানে যারা ইলেকট্রাল রোল অফিসার আছেন বা বিএলও, স্থানীয় বিএলও আছেন, তাদের সাথে কথা বলে অনেক ক্ষেত্রে আমি তো বলছি, একটা আমি উদাহরণ দিলাম, যদি যেক্ষেত্রে অ্যাডমিসেবল নয়, প্রথমে বলেছিল অ্যাডমিটটা অ্যাডমিসেবল, তারপরে বললো যে অ্যাডমিটটা অ্যাডমিসেবল নয়, তারপরে যখন যে ব্যক্তি শংসাপত্র পাবে না, যে ব্যক্তি শংসাপত্র মানে পরীক্ষায় বসে অকৃতকার্য হয়েছে, তার তো শংসাপত্র আসার কথা নয়, তো সেই জায়গায় দাঁড়িয়ে এফিডেভিট করে জমা দিয়ে সেলফ ডিক্লারেশন দিয়ে প্লাস অ্যাডমিট অ্যানেক্স করে দিতে হবে। তো এই তো নিশ্চয়ই মানে তার তো একটা প্রভিশন থাকবে। আমি একটা জিনিস যদি না হয় আমাদের আইনে, একটা সোজা পথে যদি না হয় তাহলে ঘুরপথে সেটাকে করাতে হয়, তো সেখানে ঘুরপথে করানোর রাস্তা অবশ্যই আছে।
যাদের নাম সামান্য কারণে বাদ চলে যাচ্ছে, অনেকে বাদ চলে যাবে নামের ভুলে, তারা হচ্ছে মঈনুদ্দিন লস্কর, কেউ বলছে মঈনুদ্দিন আলী লস্কর, কেউ।
তাহলে সেই জায়গায় একই নামে যদি টাইটেলে বাদ পড়ে বা টাইটেল যদি বিভিন্ন হয়, ভিন্ন হয়, তাহলে অনেকের ক্ষেত্রে অনেক এই ক্ষেত্রে এটা প্রবলেম এসছে যে বিভিন্ন ক্ষেত্রে যারা স্বামী মানে যারা মহিলাদের ক্ষেত্রে বিয়ের আগে একরকম পদবি, বিয়ের পরে একরকম পদবি, তো সেক্ষেত্রে তারা এফিডেভিট জমা দিচ্ছে, জমা দিয়ে সেটা করছে, হেয়ারিংয়ে তো সেটা অ্যাকসেপ্টেবল হচ্ছে, সেটা তো অসুবিধার কিছু নেই। ভয়ের কেন? ভয়ের বাতাবরণ তৈরি করছে বেশিরভাগ শাসক দল। এটা শাসক দলটা ভয়ের বাতাবরণ তৈরি করে টোটাল জিনিসটাকে গুলিয়ে দেওয়া হচ্ছে। আমি আগেও বলেছি, এখনও বলছি, আমরা বামপন্থী আইনজীবীরা কখনো মরে যাইনি যে SIR-এ কোনো মানুষের ব্যক্তির নাম বাদ পড়বে সেখানে তাদেরকে বাংলাদেশে ডিপোর্ট করা হবে, এটা ভয়ের কোনো কারণ নেই। আমরা আছি, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, আমরা নিশ্চয়ই এর সুরাহা করব, আমরা করছিও, কোর্টে আইনে আমরা লড়াই করছি, বামপন্থী আইনজীবীরা সহ আরও অন্যান্য আইনজীবীরা তারা লড়াই করছে কোর্টের মধ্যে, সেখানে SIR এর নাম তাদেরকে নথিভুক্ত করানো হচ্ছে, কেন হবে না? এটাকে গুলিয়ে ফেলার চেষ্টা করা হচ্ছে, আর কিছুই না।